তুমি কি কখনো সমুদ্রে গেছো? তুমি কি সমুদ্রের পার্শ্ববর্তী অঞ্চলগুলো দেখেছো? এখন প্রশ্ন হলো, স্যারের আবার কি হলো? না হাই না হ্যালো, ডাইরেক্ট আমাকে প্রশ্ন করছে তুমি কখনো সমুদ্রে গেছো? তাহলে এবার বলি, আজকের যে বিষয়টা আমরা জানবো সেটি হচ্ছে সমুদ্রের পার্শ্ববর্তী যে অঞ্চলগুলো সেই বিষয়গুলো। সেইটাকে আমরা কি বলবো? আমরা বলবো উপকূল সম্পর্কিত পরিভাষা, কিংবা আমরা যদি ইংরেজিতে বলি তাহলে সেটা বলা হয় টার্মিনোলজি রিগার্ডিং কোস্ট, অর্থাৎ উপকূল এবং তটভূমির বিভিন্ন অংশগুলি আমরা এখানে আলোচনা করব। তাহলে কেন জানবো আমরা এই যে উপকূল তটভূমি, এগুলো কেন জানবো? শুধুমাত্র আমাদের পাঠ্য বিষয়ের অংশ বলেই কি আমি জানবো? না, যদি তুমি সমুদ্রে গিয়ে থাকো কিংবা যদি নাও গিয়ে থাকো, ভবিষ্যতে যখন যাবে সমুদ্রের তীরবর্তী অঞ্চলে, তখন আজকের যে বিষয়গুলো আমরা জানবো সেই বিষয়গুলো স্বচক্ষে তুমি দেখতে পারবে এবং তোমার চোখের সামনে সমস্ত বিষয়গুলো, সমস্ত ভূমিরূপগুলো এক এক করে চলে আসবে। এবং তখন তোমার সাথে যারা থাকবে, তোমার বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন, বাবা মা, যেই থাকুক, সবাইকে তুমি বলতে পারবে, এই দেখো এই উপকূল, এই বিচ কিংবা বেলাভূমি, একে তটভূমি বলে, একে সমুদ্রের এই অংশটাকে এই বলে। তাহলে চিন্তা করো, সেই জায়গাটায় তোমার জ্ঞান সম্পর্কে সবাই আশ্চর্য হয়ে থাকবে এবং বলবে, বাহ তুই কত জানিস, তুই কত কিছু জানিস। তোমাকে তখন একজন ট্যুরিস্ট গাইড হিসাবে তোমাকে ট্রিট করবে, কি তাই না? তাহলে চলো আজকের যে বিষয়টি আছে, আমাদের কি বিষয় ছিল? উপকূল সম্পর্কিত পরিভাষা, সেখানে আমরা ঢুকি এবং একে একে আমরা নিজেদেরকে সেই জায়গায় উপস্থাপন করে নিয়ে, উপস্থাপন করে মানে আমরা ধরে নিব আমরা সেখানে যাচ্ছি এবং গিয়ে সমস্ত বিষয়টিকে আমরা ভালোভাবে জেনে তারপর শেষ করব আজকের ক্লাসটি। তাহলে দেরি না করে চলো এবার শুরু করা যাক। আমাদের এই যে উপকূল সম্পর্কিত পরিভাষা, এটা শুরু করার আগে আমাদের কয়েকটি বেসিক জিনিস আছে, কয়েকটি সাধারণ জিনিস আছে, সেগুলো যদি আমরা না জানি তাহলে আমাদের পড়তে কিংবা বুঝতে একটু অসুবিধা হবে। এবার এই জিনিসগুলো যদি জেনে যাই তাহলে আমরা একে একে ধাপে ধাপে খুব ইজিলি, খুব সহজেই আমরা সমস্ত জিনিসটিকে উপস্থাপন করতে পারবো কিংবা জানতে পারবো কিংবা বুঝতে পারবো। তাহলে আমরা প্রথমে যে বেসিক জিনিসগুলো আছে সেটা জানি। এক নম্বর যা আছে মহাদেশীয় ভূত্বক আর মহাসাগরীয় ভূত্বক। তুমি হয়তো বিষয়টি জানো, তাও অল্প একটু বলে দিই। মহাদেশীয় ভূত্বক যেখানে বলা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে সমস্ত মহাদেশ, যেগুলো মহাদেশগুলো গড়ছে, তার মানে আমাদের স্থলভাগ, স্থলভাগ যা দিয়ে তৈরি সেটা হচ্ছে গিয়ে মহাদেশীয় ভূত্বক। এবং নিচের দিকে যে অংশটি, আমরা যে ভূত্বক আছে, ভূত্বকের যে ভারী অংশটি সেটি নিচের দিকে অবস্থান করে, সমুদ্রের মধ্যে যে অবস্থান করছে তাকে আমরা বলছি মহাসাগরীয় ভূত্বক। তাহলে এই মহাদেশীয় ভূত্বক আর মহাসাগরীয় ভূত্বক যেখানে মিলিত হয় সেখানেই আমাদের আজকের গন্তব্যস্থল। তাহলে দুটো জিনিস জানলাম, এক মহাসাগরীয় ভূত্বক আর একটা হচ্ছে মহাদেশীয় ভূত্বক, দুটোর মিলিত স্থান।
এবার দেখো, এই যে মহাদেশীয় ভূত্বকটি আছে, এটি কোথাও না কোথাও সমুদ্রে গিয়ে মিশছে। কোথায় মিশছে? মহাসাগরীয় ভূত্বকে। এবার যেখানে মহাদেশীয় ভূত্বকটি মহাসাগরীয় ভূত্বকের সাথে মিশে গেছে, তোমাকে ছবির মধ্যে দেখে নাও তাহলে বুঝতে পারবে, যেখানে মিশে গেছে সেখানে কিন্তু একটা ঢাল তৈরি হয়। তার মানে সমুদ্রে যে জল আছে, জলের নিচে একটা মহাদেশীয় ভূত্বক যখন মহাসাগরীয় ভূত্বকে মিশে যাচ্ছে, একটা ঢাল তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছ ঢালটি? এই যে ঢালটি, একে বলা হচ্ছে মহীসোপান। তাহলে ফার্স্ট আমরা একটা জানলাম কি, মহাদেশীয় ভূত্বক এবং মহাসাগরীয় ভূত্বক। তার যেখানে গিয়ে মহাসাগরীয় ভূত্বকে মিশছে, যে ঢাল আছে তাকে আমরা বলছি মহীসোপান। গুড। তাহলে এক নম্বর গেল বেসিক কনসেপ্ট। দ্বিতীয় নম্বর আসছি। দ্বিতীয় নম্বর তোমরা ছোটবেলায় শুনেছো কিংবা অনেকেও ফিল করেছো কিংবা অনেকে স্বচক্ষে দেখেছো, বিশেষ করে যারা সমুদ্রের তীরবর্তী অঞ্চলে আছো। আমরা উত্তরবঙ্গে থাকি, কিন্তু উত্তরবঙ্গে কিন্তু এই জিনিসটা আমরা ফিল করতে পারি না। সেটি হচ্ছে গিয়ে জোয়ার ভাটা। জোয়ার ভাটাটা কি জিনিস? জোয়ার ভাটা হচ্ছে চন্দ্র এবং সূর্যের মিলিত আকর্ষণে তৈরি হয় জোয়ার, এবং চন্দ্র সূর্যের যখন আকর্ষণ কমে যায় তখন সেখানে হয় ভাটা, তাই তো? জোয়ারের সময় জলটি উপর দিকে উঠে যায় এবং ভাটার সময় জলটি নিচের দিকে নামে। এটা তো আমরা জানলাম জোয়ার ভাটা। কিন্তু এই জোয়ার ভাটার মধ্যে দুটো সব থেকে বেশি পরিমাণে হয়ে থাকে, যেখানে জোয়ারের যতটুকু জল হয় তার থেকেও বেশি হয়, যেটাকে বলা হয়েছিল গিয়ে ভরা কোটাল, এক সব থেকে বেশি। দ্বিতীয় হচ্ছিল গিয়ে মরা কোটাল, অর্থাৎ যেখানে জোয়ারের জলটা যেখানে কম তার থেকেও আরো নিচের দিকে নেমে যায়। এক সময় বেড়ে যাচ্ছে তখন ভরা কোটাল, এক সময় কমে যাচ্ছে মরা কোটাল। দ্বিতীয় কনসেপ্ট আমরা জানলাম কি, ভরা কোটাল মরা কোটাল, দ্বিতীয় নম্বর হয়ে গেল। এবার তৃতীয় নম্বর একটা বেসিক কনসেপ্ট আমরা জানি। তৃতীয় নম্বর বেসিক কনসেপ্ট হচ্ছে ভৃগু। এখানে প্রথমে একটা ছবি দেখে নাও, তাহলে ভৃগু সম্বন্ধে তোমার পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। দেখো ছবিটি, এখানে দেখতে পাচ্ছ এই যে খাড়া ঢালটি আছে, ওই খাড়া ঢালটির নিচের দিকে সামান্য একটু গর্ত আছে। দেখো এখানে সমুদ্রের জলটি গিয়ে কিন্তু ওখানে আছড়ে পড়ছে, কি তাই না? আছড়ে পড়ছে না? যে আছড়ে পড়ছে এই খাড়া ঢালটিকে বলা হয় ভৃগু। তাহলে কি ডাইরেক্ট মহাদেশ যেখানে শেষ প্রান্ত, ওই প্রান্তটিকে আমরা বলবো ভৃগু। এবার 4 নম্বর একটা কনসেপ্ট আছে। 4 নম্বর হচ্ছে ঝটিকা তরঙ্গ। গতদিনের ক্লাসে আমি বলেছিলাম, লাস্ট ক্লাসে, তাও একটু বলে দিই। ঝটিকা তরঙ্গ, ধরো যখন প্রচণ্ড ঝড় উঠছে কিংবা সুনামি আসে, তখন সাধারণত যত পরিমাণ সমুদ্রের জল আছড়ে পড়ে তীরের দিকে, তার থেকে অবশ্যই বেশি যাবে। যখন বেশি যাবে, যত দূর পর্যন্ত যাবে, এই সমস্ত অংশটিকে বলা হয় ঝটিকা তরঙ্গের অংশ। তাহলে ঝড়ের ফলে যে তরঙ্গের সৃষ্টি হচ্ছে, যত দূর পর্যন্ত বিস্তৃত হচ্ছে, তাকে আমরা ঝটিকা তরঙ্গ বলছি। তাহলে আমরা চারটে বেসিক কনসেপ্ট যদি আমরা জানা থাকে, তাহলে দেখবে একদম টোটাল বিষয়টি ইজি হয়ে যাবে। তাহলে আমাদের মেন বিষয় যা ছিল উপকূল সম্পর্কিত পরিভাষা, সে সম্পর্কে আমরা জানি। তোমাকে বলেছিলাম সমুদ্রে নিয়ে যাব, সমুদ্রের তীরবর্তী নিয়ে যাব। যদি না গিয়ে থাকো, আর যদি গিয়ে থাকো তো ভালোই, তাহলে চলো এখন তোমাকে নিয়ে যাচ্ছি। কি করে নিয়ে যাবো? এমনিতে নিয়ে যেতে পারবো না, চলো কল্পনা করছি নিয়ে যাচ্ছি। তুমি কল্পনা করছো আমার সাথে তুমি যাচ্ছ সমুদ্রে, ক্লিয়ার? এবার সমুদ্রের দিকে যাচ্ছি। সমুদ্রের দিকে যেতে যেতে আমাদের প্রথমে কোথায় যাবো বলো তো? আমরা ফার্স্টে ট্রেনে ধরবো কিংবা বাসে উঠবো, বাসে উঠে তারপর সমুদ্রের দিকে যাবো, তাই না? এবার সমুদ্রের দিকে যাচ্ছি। এবার সমুদ্রের দিকে জাস্ট যেতে যেতে পৌঁছে গেলাম সমুদ্রের কাছে। যখন পৌঁছে গেলাম, বাস থেকে নামলাম, এবার দূরে সমুদ্র দেখছি, কিন্তু আমরা সমুদ্রের কাছে পৌঁছালাম না, তখন কিন্তু মহাদেশে আছি, তাই না? গুড। তাহলে এবার হাঁটতে হাঁটতে আমরা ব্যাগপত্র রেখে দিলাম, আমরা দুজনে হাঁটছি, হাঁটতে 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 এবার সমুদ্রের কাছাকাছি আছি। এবার সমুদ্রের কাছাকাছি পৌঁছে যখন গেলাম, তখন ওই জিনিসটা দেখলাম, কি ছিল? ওই যে ঢালটি, তার মানে মহাদেশের শেষ প্রান্ত, যেখানে দেখতে পেলাম একটা ঢাল আছে। এই যে ঢালটি আছে, সেখানে কোনো জায়গায় একদম খাড়া হতে পারে, আবার কোনো জায়গায় একটু সমান হতে পারে। সমান বলতে সামান্য একটু ঢালু হতে পারে, একটা ঢাল আছে। দেখলাম এক নম্বর জিনিস। দ্বিতীয় নম্বর, আমরা ডাইরেক্ট সমুদ্রের দিকে যাচ্ছি, আমরা হোটেল টোটেলে যাবো না, চলো সমুদ্রের দিকে যাচ্ছি। আমরা প্রথম সমুদ্রে দেখতে যাচ্ছি, তাহলে আবার হোটেল ফোটেল কেন, চলো সমুদ্রের দিকে যাই। এবার আমরা হেঁটে হেঁটে সমুদ্রের দিকে এগোচ্ছি। এবার সমুদ্রের দিকে যখন এগোচ্ছি, তখন ফার্স্ট আমাদের পড়লো কি, নিচের দিকে বালু, ছোট ছোট বালির কোনাগুলো পায়ের মধ্যে পড়ছে। করতে করতে আমরা একদম সমুদ্রের জল যেখানে এসে মিশছে ওই বালুর কোনার সাথে, সেখানে গিয়ে দাঁড়ালাম। কারেক্ট? বুঝতে পারছো? ফিল করতে পারছো? সমুদ্রের জল পায়ে এসে লাগছে। আমরা সেখানে এসে দাঁড়ালাম। এবার দাঁড়ানোর পর এবার শান্তি, কি নিয়ে গেলাম তোমাকে? ঠিক আছে, কোনো ব্যাপার নয়, অবশ্যই তুমি যাবে। এবার আমরা সেখানে গিয়ে দাঁড়ালাম। এইবার দেখো, এখানটায় আমি তোমাকে তিনটে ভাগ বলবো, ভালো করে খেয়াল করবে, তিনটে ভাগ বলবো। এই তিনটে ভাগ একটুখানি বুঝে নাও কিরকম। আমি কি বললাম তোমাকে? আমি বললাম সমুদ্রের জল যেখানে এসে মিশছে বালুর ওখানটায়, সেখানে দাঁড়ালাম। মুখটা কোন দিকে আছে আমাদের? একদম সমুদ্রের দিকে, সামনের দিকে, তাই না? এবং আমার পিছন দিকে কোথায় আছে? ওই যে মহাদেশীয় ভূত্বক, তাই না? গুড। তাহলে যেখানে দাঁড়ালাম, আমি তো কিছু দূর পর্যন্ত বালুতে হেঁটে আসছি, আমরা তো কিছু দূর পর্যন্ত বালুতে হেঁটে এসেছি। তাহলে যেখানে যতদূর পর্যন্ত হেঁটে এসেছি, এসে জল যেখানে আমাদের ছুঁয়েছে পাটাকে, সেখান থেকে পেছন দিকের যে অংশটুকু কতদূর পর্যন্ত, ওই যে ভৃগু, এইটুকুর অংশ এক নম্বর, মনে রাখবে নম্বরটা, ঠিক আছে? আমাদের পেছন দিকের অংশ এক নম্বর। এবার আমরা যেখানে দাঁড়িয়ে আছি আমাদের থেকে সামনের দিকে, সামনের দিকে যে অংশটি সেটা হলো সামনের অংশ, দু নম্বর, মনে রাখবে।
আবার মনে রাখবে, কিছু দূর তুমি যদি দেখো অনেকটা দূরে, কিংবা অনেকটা দূরে না হলেও কিছুটা দূরে দেখবে তরঙ্গের ঢেউগুলো না ভাঙছে। দূরের থেকে ঢেউগুলো সুন্দর আসছে, কিন্তু কিছু দূরে এসে তরঙ্গ ঢেউগুলো ভাঙছে। এই যে ভেঙে যাচ্ছে, ভেঙে গিয়ে তারপর তীরের আমাদের কাছে এসছে। তাহলে যেখানে ভাঙছে সেটাকে ধরো 4 নম্বর। বলে স্যার এটা 4 নম্বর কেন হলো? বলবো পরে কেন 4 নম্বর। এইবার একটু ভালো খেয়াল করো, ঢেউটা কিন্তু একদম গভীর সমুদ্র থেকে ভাঙেনি, কিছুটা এসে গভীর সমুদ্রতে প্রথমে ঢেউটা এসছে, তারপর ভাঙছে। যতটুকু পর্যন্ত ঢেউটা আসছে, অর্থাৎ তার নিচে একটা ঢাল আছে। কি ঢাল? ওই যে আমরা বেসিকে জেনেছিলাম, সেই ঢালটাকে কি বলছিলাম? মহিষোপান। সমস্ত ঢালটিকে 3 নম্বর ধরবো। তাহলে আমরা চারটে জিনিস আমি তোমাকে বললাম। কি কি বললাম? এক, আমরা যেখানে দাঁড়িয়ে আছি, খেয়াল করবে কোন জায়গায় বলেছিলাম, সমুদ্রের জল যেখানে এসে টাচ করছে আমাদেরকে, আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমাদের পেছনের অংশ, আমরা সামনের দিকে একটা অংশ আছে, এবার সামনের থেকে আরেকটা সামনের দিকের অংশ আছে যেখানে ফেনা উঠছে, তারপরে একটা অংশ আছে, টোটাল 4টে অংশ, তাই না? এইবার 4টে অংশ জানা হয়ে গেল। এবার চলো এবার হোটেলে যাই, হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়ে আসি, মানে এতদূর ক্লান্তি করে এসেছি, তাড়াতাড়ি জানলে হবে। চলো হোটেলে। আচ্ছা হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো এবারে এসছি। এইবার দেখো আমি তোমাকে একটা ছবি দেখাচ্ছি। আমি যে 4টে ভাগের কথা বলছিলাম সেই 4টে ভাগ দেখো। এখানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর আছে না 4টে ভাগ? ব্যাস। এইবার আমরা এক এক করে আসছি। প্রথমে নামগুলো জেনে নিই, তাহলে আমরা পরে এক এক করে আমরা জানবো। ফার্স্ট আমরা যেখানে দাঁড়িয়েছিলাম পেছন দিকে 1 নম্বর, সেটা হচ্ছে পশ্চাৎ তটভূমি। গুড। দ্বিতীয় নম্বর, আমরা যেখানে দাঁড়িয়েছিলাম আমাদের সামনের দিকে, সেই সামনের দিকে যে অংশটি সেটাকে আমরা বলবো সম্মুখ তটভূমি। সামনের দিকের অংশ সম্মুখ তটভূমি। একদম শেষের দিকে 3 নম্বর মনে আছে, একদম শেষের দিকে যেটা একদম দিগন্ত বিস্তৃত সমুদ্রের মধ্যে বলেছিলাম অনেক দূর পর্যন্ত চলে গেছে, ওখান থেকে যেখান থেকে তরঙ্গটা ভেঙে এসছে ওখান থেকে শুরু করে অর্থাৎ মহিষোপানের ঢাল, এটাকে আমরা বলবো পুরো দেশীয় তটভূমি। এবার দেখো মনে রাখার জন্য বলি, পুরো দেশীয় অর্থাৎ মানে পুরো দেশটাই ডুবে গেছে। এখানে দেশ তো নয়, দেশ তো স্থলভাগ, কিন্তু এখানে আমরা মনে রাখার জন্য খালি বলবো পুরো দেশটি ডুবে গেছে, তাহলে পুরো দেশীয় তটভূমি। এরপর 4 নম্বর, 4 নম্বর কোনটা ছিল? ওই যে মহিষোপানের ঢালটি ছিল তার থেকে কিছুটা আগে এই যে অংশটি, এটাকে বলা হচ্ছে 4 নম্বর। 4 নম্বর কি ঢাল ছিল? 4 নম্বর ছিল পশ্চাৎ দেশীয় তটভূমি, 4 নম্বর ঢাল হয়ে গেছে। ঠিক। এইবার আমরা দেখা হয়ে গেছে আমাদের, ঠিক আছে। এবার চলো তাহলে এবার একটু পড়াশোনা করি, সমস্ত বিষয়গুলো জানি কোন কোন জায়গা থেকে। আমাদের একটা বেসিক পয়েন্ট আমরা জেনেছিলাম, এবার সমস্ত যে তিনটে বেসিক পয়েন্ট আছে বাকি, সেই তিনটে বেসিক পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করব। এবার আমরা প্রথমে জানবো 1 নম্বর পয়েন্ট, তা হচ্ছে উপকূল। ছবির মধ্যে দেখছো সবুজ রঙের যে অংশটি আছে উপকূল, কোথায়? ওই যে খাড়া পাড়টি আছে, খাড়া পাড়ের থেকে উপরের দিকের অংশ, এটাকে বলা হচ্ছে উপকূল। এই যে উপকূলটি আছে, এই উপকূলটি যেখান, এবার মনে করো আমরা কোথা থেকে এসেছিলাম, ট্রেনের থেকে নামলাম, ট্রেনের থেকে তারপর হেঁটে হেঁটে আসলাম, এসে তারপর এই উপকূল ভেঙে নিচের দিকে নেমেছিলাম, তাই না? তাহলে ওই যে অংশটি ওখান থেকে শুরু করে পেছন দিকে যতদূর পর্যন্ত বিস্তৃত, এখন বিস্তৃত বললে কি একদম দেশের অভ্যন্তর পর্যন্ত না, এখানে কিছু দূর পর্যন্ত বিস্তৃত হয়, কিছু কিছু জায়গায় একটু দূরত্ব বেশি হতে পারে, কিছু কিছু জায়গায় কম হতে পারে। এই যে বিস্তৃত স্থলভাগে তাকে আমরা বলছি উপকূল। 1 নম্বর, অর্থাৎ ভৃগু থেকে দেশের অভ্যন্তর ভাগের যে অংশটি তাকে আমরা বলছি উপকূল। এবার আসছি নিচের দিকের অংশ, ভৃগুর থেকে নিচের দিকে, নিচের দিকে যে অংশটি সেটাকে বলা হচ্ছে তটভূমি। তট কথার অর্থ হচ্ছে তীর, যেমন আমরা নদীর তীর বলে থাকি, ঠিক একই রকম ভাবে তটভূমি যা আছে এটা হচ্ছে সমুদ্রের তটভূমি। তাহলে এখানে তটভূমির মধ্যে আমরা চারটে পয়েন্ট জেনেছিলাম, চারটে পয়েন্ট এক এক করে আলোচনা করি। এবার দ্বিতীয় নম্বর বেসিক পয়েন্ট আমি আসছি, খেয়াল করবে, দ্বিতীয় নম্বর বেসিক পয়েন্ট কি বলেছিলাম? জোয়ার ভাটা। জোয়ার ভাটার মধ্যে কি ভরা কোটাল, মরা কোটাল। আচ্ছা, এখানে যখন আমরা দাঁড়িয়েছিলাম, আমরা যে জলটার মধ্যে আমাদের পাটা লেগেছিল, জলটা কি সবসময় অতটুকু পর্যন্ত থাকবে? কি থাকবে? থাকবে না। কেন? কেন যদি ঠিক ঠিক আওয়াজ বলছে, হ্যাঁ ঠিক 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 ঠিক। কেননা ওখান থেকে যখন জোয়ার আসবে জল তো উপর দিকে উঠে যাবে, তার মানে জলটা আরো ভেতর দিকে আসতে পারে, কিংবা যদি ভাটা হয়ে থাকে তাহলে জলটা নেমে যাবে, তাই না? তার মানে সমুদ্রের জলটি আরো দূরত্বে চলে যাবে। দেখো এখানটা এই ছবির মধ্যে ফার্স্ট 1 নম্বর ছবিতে দেখো কতটুকু পর্যন্ত আছে, কিন্তু এটা কখন হলো? ধরলাম জোয়ারের সময়, জোয়ারের ঊর্ধ্বসীমা বলে। এবার জোয়ারের কোন ঊর্ধ্বসীমা? ভরা কোটাল। ভরা কোটালের ঊর্ধ্বসীমার মধ্যে এই জায়গাটি অবস্থান করছে, ঠিক আছে? যে জায়গাটা আমি দাগ দিলাম এই জায়গাটি অবস্থান করছে, তার মানে এর উপর কিন্তু আর জল উঠবে না। এরপর কি হচ্ছে, যখন ভাটা হয়, ভাটার মধ্যে কোন ভাটা ছিল? মরা কটাল। মরা কটাল যদি হয়ে থাকে তাহলে কি জলটা নেমে যাবে? এবার দেখো দ্বিতীয় নম্বর ছবিতে জল এই ছবিতে নেমে গেছে, নেমে গিয়ে কত দূর পর্যন্ত গেছে দেখো, কত কত দূর চলে গেছে। তাহলে যত দূর গেছে এই অঞ্চলটি, এই যে মাঝ বরাবর অংশটি দেখতে পেলে, মাঝ বরাবর অংশটি যেখানে ভরা কোটালের ঊর্ধ্বসীমা, অর্থাৎ জোয়ারের ভরা কোটালের ঊর্ধ্বসীমা এবং ভাটার মরা কোটালের নিম্নসীমা, এই যে মাঝ বরাবর অংশটুকু আছে, এখানে যদি আমরা দাঁড়াই, কোথায়? সমুদ্রের জল যখন ভরা কোটালে এসছে আমাদের পায়ের কাছে টাচ হলো, তারপর সেখান থেকে যখন ব্যাক করে গিয়ে মরা কোটালে একদম শেষ সীমানা যখন পৌঁছলো, এই যে অংশটুকু, এই অংশটিকে আমরা বলবো সম্মুখ তটভূমি, অর্থাৎ আমাদের সামনের দিকে তটভূমি, এটাকে বলছে সম্মুখ তটভূমি। তাহলে আমরা যেখানে দাঁড়িয়ে আছি সমুদ্রের জলটি, সেখান থেকে শুরু করে পেছন দিকের যে অংশটি আমাদের কি পেছনের, যেহেতু পেছনের, তাহলে আমরা এটাকে বলবো পশ্চাৎ তটভূমি। কত দূর পর্যন্ত হবে? ভৃগু পর্যন্ত। গুড। তাহলে যেখানটায় আমরা দাঁড়ালাম সমুদ্র জলের ঊর্ধ্বসীমা থেকে শুরু করে একদম ভৃগু পর্যন্ত যতদূর অংশ, এটাকে আমরা বলবো পশ্চাৎ তটভূমি। খেয়াল করো আমরা কোথায় দাঁড়িয়েছিলাম, কোথায় দাঁড়িয়েছিলাম? সমুদ্র জলের ভরা কোটালের যে ঊর্ধ্বসীমা, সেই প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি। পেছন দিকে ভৃগু পর্যন্ত পশ্চাৎ তটভূমি, সেই প্রান্ত থেকে শুরু করে মরা কোটাল যতদূর পর্যন্ত নেমে গেছে সেই প্রান্তটুকু আমরা বলবো সম্মুখ তটভূমি। ক্লিয়ার? এবার দেখো পরেরটা আসছে, একটু আগে বলেছিলাম মহিষোপান, ওই যে বেসিক পয়েন্টের কথা বলেছিলাম মহিষোপান। মহিষোপান কি? মহাদেশটি গিয়ে যখন সমুদ্রের মধ্যে একটা ঢালের সৃষ্টি হচ্ছে, এই যে ঢালটি সৃষ্টি হলো মহিষোপান, এখান থেকে শুরু করে একদম সমুদ্র পর্যন্ত, মানে ভেতরের অংশ পর্যন্ত, যতদূর পর্যন্ত গভীরতা আছে ভেতরের অংশটুকু, এটাকে আমরা বলবো পুরো দেশীয়, মানে পুরোটাই সমুদ্রের নিচে। এই ভূত্বক কিন্তু কখনো বাইরের দিকে আসে না, সমস্তটাই সমুদ্রের মধ্যে ডুবে থাকে। তাহলে এটাকে আমরা কোথায় বললাম? মহিষোপান থেকে শুরু করে একদম ভেতরের অংশটিকে আমরা বলছি পুরো দেশীয় তটভূমি। গুড। তাহলে এবার বাকি থাকলো পশ্চাৎ দেশীয় তটভূমি। আচ্ছা, পুরো দেশীয় যেখানে শুরু হলো তার থেকে তো গভীর সমুদ্রে চলে গেছে, পুরো দেশীয় থেকে এবার ব্যাকে আসছে, ঠিক আছে? পুরো দেশীয় যে বাউন্ডারিটা আছে। আচ্ছা, এবার ছবির মধ্যে খেয়াল করো, এই যে পুরো দেশীয়, পুরো দেশীয় কোথায়? মহিষোপান থেকে শুরু করে একদম ভেতর দিকের অংশ। এই যে পুরো দেশীয় থেকে আমি যদি পেছনের দিকে আসি, তাহলে ভালো করে খেয়াল করে এখানে কিছু দেখতে পাচ্ছ কিনা সাদা রঙের? এই অঞ্চলটিকে আমরা বলছি পশ্চাৎ দেশীয় তটভূমি, অর্থাৎ ওই যে পুরো দেশীয় আছে তার পেছন দিকে, সেই জন্য এটাকে বলছি পশ্চাৎ দেশীয় তটভূমি। ক্লিয়ার হয়ে গেছে? আমি আবার বলছি, পুরো দেশীয় থেকে শুরু করে পেছন দিকের যে অংশটি, যেখানে তরঙ্গটি ভেঙে যাচ্ছে এবং ভেঙে গিয়ে কি করছে, সাদা রঙের ফেনার মতো তৈরি করছে, যেখানে বলা হয় সার্ফ, সার্ফ সার্ফ করা হয়ে থাকে, একে বলা হয়েছিল পশ্চাৎ দেশীয় তটভূমি। দেখবে তাহলে একটা জিনিস দেখিয়ে দিই, পশ্চাৎ দেশীয় তটভূমির সার্ফিং কি করে করে, তোমরা দেখেছো হয়তো কোনো জিনিসের মধ্যে, ভিডিওর মধ্যে, তা আমি দেখাচ্ছি, দেখো।
এক এক ধরনের স্পোর্টস হয়ে থাকে, বুঝলে? এটা এক ধরনের স্পোর্টস, রোমাঞ্চকর। আমার ভবিষ্যতে ইচ্ছে আছে যদি কোনোদিন সময় হয় আমি এ ধরনের সার্ফিং করবো, দেখা যাক। আচ্ছা, আরও তিনটে বিষয় আছে, কি কি আছে? ফার্স্ট এক নম্বর আছে উপকূল রেখা। এবার উপকূল কাকে বলে আমরা একদম প্রথমে জেনেছিলাম, উপকূল যেখানে খাড়া পাড়, কি তাই না, যেখানে ভৃগু তৈরি হয়েছিল। আচ্ছা, এই যে খাড়া পাড়টি আছে এখানে ঝটিকা তরঙ্গ, আমরা বলেছিলাম ওই যে বেসিক পয়েন্ট, ঝটিকা তরঙ্গ যখন আসছে, এসে যখন এই খাড়া পাড়ের মধ্যে বাধা প্রাপ্ত হয়েছে, যে জায়গাটা বাধা পাচ্ছে সমস্ত লাইন বরাবর যে অংশটুকু, এই অংশটিকে আমরা বলছি উপকূল রেখা। দেখো এখানে উপকূল রেখা দেখতে পাচ্ছ, খাড়া পাড়টি আছে, খাড়া পাড়ের মধ্যে সমুদ্র ঢেউগুলি এসে আছড়ে পড়ছে, কোথায় পড়ছে? সেই যে ভৃগুটি আছে ভৃগুর মধ্যে আছড়ে পড়ছে। তাহলে এটাকে আমরা উপকূল রেখা বলতে পারি না সমস্ত অংশটি? তাহলে উপকূল রেখা কোন জায়গায় দেখবো? উপকূল যেখানটায় ভৃগু আছে, যেখানে ঝটিকা তরঙ্গে এসে বাধাপ্রাপ্ত হবে, সেই জায়গাটি যে রেখা, তাকে আমরা বলছি উপকূল রেখা। ক্লিয়ার? উপকূল রেখা। এবার জানবো তটরেখা। এবার দেখো তটরেখা কি? সমুদ্রের জল স্থলভাগে যেখানে এসে মিলিত হয়। এবার একই রকম ভাবে ভিডিওটি দেখো, সমুদ্রের জল যখন স্থলভাগে মিলিত হচ্ছে তখন কি একটা রেখার সৃষ্টি করছে না? দেখো মাঝ বরাবর কিন্তু একটা রেখা তৈরি হয়েছে, তাই না? এই যে মাঝ বরাবর রেখাটা তৈরি হয়ে গেছে, এই রেখাটিকে বলা হয় তটরেখা। ক্লিয়ার হয়ে গেছে সমস্ত কিছু? বাহ, একদম গুড। তাহলে আশা করি তোমার কাছে কোনো কনফিউশন নেই। আচ্ছা, একদম মিস্টেক হয়ে গেছে, একটা পয়েন্ট বাকি আছে, সেই পয়েন্টটাকে এবার আলোচনা করি। পয়েন্টটি হচ্ছে বেলাভূমি কিংবা বিচ। আচ্ছা, বিচটা বলার আগে তোমাকে একটা ছোট্ট একটা গল্প বলি। কি ধরনের গল্প তাহলে মনে থাকবে তোমার। একবার কি হয়েছিল, যখন আমি ফার্স্ট চাকরি পেলাম, চাকরি পাওয়ার পর বন্ধু বান্ধবের সাথে আমি গেছি ঘুরতে, গোয়াতে ঘুরতে গেছি। প্রথম দিন সমুদ্র দেখে তো সেই আনন্দ, আরে বাহ এত সুন্দর আনন্দ। বিকেল বেলার দিকে আমরা সানসেট দেখতে যাব। সানসেট অর্থাৎ সূর্য যখন অস্ত যায় সেটাকে সানসেট বলা হয়, থাকে জানো নিশ্চয়ই। সানসেট দেখতে যাব, গেছি সুন্দরভাবে আমরা সবাই মিলে। বিচের মধ্যে সমস্ত যেখানে বালি আছে, সামনে সমুদ্রের জল আছড়ে পড়ছে, কোন রেখা বরাবর? তটরেখা বরাবর। আমাদের পেছন দিকে আছে ভৃগু ঢাল বরাবর, আমরা মাঝ বরাবর যে বালি অংশটি, সেই অংশটির মধ্যে বসে আছি চুপচাপ করে। শুধুমাত্র সমুদ্রের আওয়াজটা এসছে, দূরে কোথাও সাউন্ড বাজছে, একটু ডিজে বাজছে, আওয়াজ ঠিক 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 ডিজে বাজছে, ওখানে নাচ গান হচ্ছে। আমরা বসে আছি, সন্ধ্যা সন্ধ্যা নামছে, ধীরে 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 সূর্য অস্ত যাচ্ছে। সে এক মন মুগ্ধ করা পরিবেশ। পায়ের উপর পা তুলে নিয়ে সমুদ্রের দিকে তাকিয়ে আছি, সূর্য ধীরে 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 অস্ত যাচ্ছে। সমুদ্রের দিগন্ত রেখার মধ্যে দেখতে পাচ্ছি সূর্যটি ধীরে ধীরে অর্ধেক ডুবে গেছে, অর্ধেক ডুবে গেছে, অর্ধেক ডুবতে ডুবতে তারপর কিছুটা বাকি আছে, কিছুটা বাকি আছে। মনের মধ্যে কত ধরনের কবিতা, কত ধরনের গান, কত কি যে রোমাঞ্চকর পরিস্থিতি, কত দার্শনিক তাত্ত্বিক কথা চিন্তা যখন করছি, মনের মধ্যে আকুলে পিকুলে ভরে গেছে। নিজেকে তখন এক আধ্যাত্মিক জগতে পৌঁছে গেছিলাম। কত স্মৃতি মধুর হয়ে গেছে জায়গাটি। গভীর চিন্তনে চোখ বন্ধ করে মনোনিবেশ করছি। সামনের দিকে সূর্যটি ধীরে ধীরে অস্ত গেল। ফট করে পেছন থেকে এ বাংলা ফিশ, এ বাংলা ফিশ চিৎকার করছে। ফট, আরে আবে ইয়ার ইয়ে ক্যা হুয়া? পিছন থেকে ঘুরে দেখি একটা লোক একটা মাছের বাটি নিয়ে এসছে, এসে বলছে কি এ বাংলা ফিশ, বাংলা ফিশ, বাংলা ফিশ। আমার মাথায় নষ্ট। আবে ইয়ার ইয়ে ক্যা হুয়া? বলকে স্যার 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 ফিশ খাইয়ে না, ফিশ খাইয়ে না। আবে তেরি তো, বলছি কি দেখো এখানে এত সুন্দর পরিবেশের মধ্যে দেখছি, পেছন থেকে এসে সমস্ত কিছু শেষ করে দিল। কানের মধ্যে এসে ব্যান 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 করে এ বাংলা ফিশ লিজে, বাংলা ফিশ লিজে, স্যার লিজে লিজে না, লিজে না। হ্যাঁ বিরক্ত হয়েছি, তো বিরক্ত হয়ে গিয়ে নিলাম তিনটে মাছ নিলাম, 10 টাকা 10 টাকা করে 30 টাকা। এখন জানি না কত দাম হয়েছে। 10 টাকা 10 টাকা সুন্দর করে মাছটিকে <clears throat> কড়কড়া ভাজা, উপর দিয়ে লেবু দিয়ে পেঁয়াজ দিয়ে সুন্দর করে গুছিয়ে দিল, পেঁয়াজ নিলাম। তারপর ধীরে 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 খাচ্ছি। তারপর মনে হচ্ছে না সত্যি মাছটা খেয়ে বিভৎস বিভৎস টেস্ট লাগছে, বিভৎস টেস্ট, এখনো মুখের মধ্যে টেস্ট লেগে আছে। এবার চিন্তা করো, এবার আসল পয়েন্টে আসছি। আমি কোথায় বসেছিলাম বলো তো? সমুদ্রে না, সমুদ্র তটরেখা এবং পেছনে ভৃগু, এর মাঝ বরাবর জায়গায়। কি বলেছিলাম? এখানে বালি পূর্ণ আছে। এখানে বসেছিলাম, কি দেখছিলাম? সেই বিকালটা গড়িয়ে বেলা গড়িয়ে গেছিল, বেলা গড়িয়ে সূর্যটি অস্ত যাচ্ছিল। তার মানে কি বেলা ভূমিতে। তাহলে আমরা বলবো কি বেলা ভূমি। তাহলে যে জায়গাটায় বসেছিলাম সেই জায়গাটাকে আমরা বলবো বেলা ভূমি কিংবা বিচ। ঠিক আছে? তাহলে যে অংশটিকে আমরা দেখলাম সুন্দর বালির মধ্যে, সমস্ত অংশটিকে বেলাভূমি কিংবা বিচ বলে। খেয়াল করবে এই বেলাভূমি বিচ সবসময় কিন্তু জলে ডুবে থাকে না। যখন ঝটিকা তরঙ্গ আসবে তখন এর মধ্যে ডুবে থাকবে, কিন্তু বাদ বাকি অংশ কিন্তু সবসময় ওপেন থাকে, ওপেন মানে খোলাই থাকে। এবার এই যে অংশটি থাকে, <clears throat> sorry, সমুদ্রের মধ্যে বালি হতে পারে, ঝিনুক হতে পারে, এই সমস্তগুলো সমুদ্রের তীরবর্তী এসে এখানে এসে জমা হয় এবং এই ভূমিটি তৈরি করে। তোমরা এখানে দেখো ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ বেলাভূমি।
বাহ, আমার এই ব্যাংড়া ফিশ কথা মনে পড়ে গেল। আচ্ছা ঠিক আছে, তাহলে টোটাল বিষয়টি তোমার কাছে ক্লিয়ার হয়ে গেছে কি? এবার যদি তুমি সমুদ্রের তীরবর্তী অঞ্চলে যাও তাহলে সমস্ত বিষয়গুলো বলতে পারবে না তোমার বন্ধু বান্ধবের সাথে নিয়ে যদি যাও। তাহলে ফার্স্ট আমরা 1 নম্বর কি দেখেছিলাম? 1 নম্বর দেখেছিলাম উপকূল, কোথায়? একদম উপর দিকের অংশ। উপকূল থেকে খাড়া পাড় যে অংশটি সেটাকে আমরা কি বলেছিলাম? ভৃগু। ভৃগু থেকে একদম সমুদ্রের যেখানে জোয়ারের জলের ঊর্ধ্বসীমা, অর্থাৎ ভরা কটাল ঊর্ধ্বসীমা থেকে শুরু করে ভৃগু পর্যন্ত, এটাকে আমরা কি বলেছিলাম? 1 নম্বর পশ্চাৎ তটভূমি। সমুদ্র জলের ঊর্ধ্বসীমা থেকে শুরু করে সমুদ্র জলের নিম্নসীমা, অর্থাৎ যেখানে মরা কটাল হয়ে থাকে এই নিম্নসীমা, এইটুকে আমরা কি বলেছিলাম? সম্মুখ তটভূমি। সম্মুখ তটভূমির যদি একদম সামনের দিকে চলে যাই তাহলে যেখানে ঢাল আছে সেই ঢালের থেকে শুরু করে একদম গভীর সমুদ্র, ঢালটিকে আমরা কি বলেছিলাম? মহীসোপান। মহীসোপান থেকে একদম গভীর দিকে যদি চলে যাই তাহলে সেটাকে আমরা কি বলেছিলাম? পুরো দেশীয় তটভূমি। মহীসোপান থেকে শুরু করে ভেতর দিকে যেখানে তরঙ্গটি ভেঙে যাচ্ছে, ভেঙে গিয়ে কি তৈরি করছে? সার্ফিং। ওই যে আমরা সার্ফিং দেখেছিলাম, এই যে সার্ফিং দেখেছিলাম সেটাকে কি বলছিলাম? পুরো দেশীয় পশ্চাতে। তাহলে আমরা বলতে পারলাম পশ্চাৎ দেশীয় তটভূমি। তারপর আমরা দুটো রেখা দেখেছিলাম, একটা কি উপকূল রেখা। উপকূল রেখা কোথায় দেখেছিলাম? ওই যে সমুদ্রের তীরবর্তী যে ভৃগু খাড়া ঢালটি, সেখানে ঝটিকা তরঙ্গ এসে যেখানে মিলছে, যে রেখাটি তৈরি করছে ওই রেখাটাকে আমরা কি বলেছিলাম? উপকূল রেখা। গুড। সমুদ্রের জল যখন বেলাভূমিতে কিংবা বিচে এসে মিলছে, যে রেখা বরাবর মিলছে তাকে আমরা কি বলেছিলাম? তটরেখা। দেখলে তো একদম ইজি, একদম ক্লিয়ার হয়ে গেছে। কি ক্লিয়ার হয়ে গেছে? হয়নি? আরে বাপরে, হয়ে গেছে তো, কোনো ব্যাপার নয়, বাস একদম ইজি। তাহলে এরপর যখন তুমি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে নিয়ে যাবে, এক এক করে পয়েন্ট করে করে দেখিয়ে দিলে, এই দেখো এটা হলো ভৃগু, এটাকে বলে বেলাভূমি, এটাকে বলে সম্মুখ তরঙ্গ, ওই যে দূরে দেখা যাচ্ছে ওটাকে বলা হয় পুরো দেশীয়, মাঝ বরাবর যেখানে ঢেউ ঢেউ উঠছে সেটাকে আমরা কি বলবো? পশ্চাৎ দেশীয় তটভূমি। বাহ, গুড, সাবাস। আচ্ছা, সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেল। তাহলে চলো এক এক করে আমরা পার্থক্যগুলো দেখে নিই, তাহলে আমাদের টোটাল পাঠ্য বিষয়টি একবারে ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে আমরা তিনটে দেখি, পশ্চাৎ দেশীয় তটভূমি, সম্মুখ তটভূমি, পুরো দেশীয় তটভূমি। ক্লিয়ার? তাহলে বোর্ডের মধ্যে একরকমভাবে দেখে নিই। দেখো বোর্ডের মধ্যে পশ্চাৎ তটভূমি, সম্মুখ তটভূমির পেছনে এই তটভূমি অবস্থিত, কি তাই না? গুড। সম্মুখ তটভূমি পশ্চাৎ ও পুরোদেশীয় তটভূমির মাঝে অবস্থিত, একদম ঠিক। পুরোদেশীয় তটভূমি সম্মুখ তটভূমির সামনে এই তটভূমি অবস্থিত, কি তাই না? গুড।
পশ্চাৎ তটভূমি, ঝটিকা তরঙ্গ ছাড়া এই তটভূমি জোয়ার দ্বারা কখনো প্লাবিত হয় না। সম্মুখ তটভূমি, জোয়ার দ্বারা এই তটভূমির অধিকাংশ স্থান প্লাবিত হয়। পুরোদেশীয় তটভূমি, এই তটভূমির সর্বদা জলমগ্ন থাকায় জোয়ারের প্লাবন থাকে না। বিস্তৃতি, পশ্চাৎ তটভূমি, সমুদ্র জলের উচ্চ সীমা থেকে ভৃগুর পাদদেশ পর্যন্ত এই তটভূমি বিস্তৃত, তাই না? আমরা দেখেছিলাম। সম্মুখ তটভূমি, সমুদ্র জলের নিম্ন সীমা থেকে সমুদ্র জলের উচ্চ সীমা পর্যন্ত এই তটভূমি বিস্তৃত। পুরোদেশীয় তটভূমি, সমুদ্র জলের নিম্ন সীমা থেকে মহীসোপানের শেষ পর্যন্ত এই তটভূমি বিস্তৃত। উন্মুক্ততা, পশ্চাৎ তটভূমি, এটি প্রায় সবসময় উন্মুক্ত থাকে, বলেছিলাম এটি সবসময় উন্মুক্ত থাকে পশ্চাৎ তটভূমি। সম্মুখ তটভূমি, এটি শুধু মরা কটালে ভাটার সময় উন্মুক্ত থাকে, কি তাই না? গুড। পুরোদেশীয় তটভূমি, এটি সর্বদাই জলে ডুবে থাকে। হ্যাঁ, আমরা তো আলোচনা করেছিলাম এটাকে নিয়ে। কি হলো, প্রত্যেকটা পার্থক্য ইজি না? কি বিষয়টি যদি বুঝে থাকো, যদি আশা করি বুঝে গেছো, অবশ্যই বুঝে যাবে, তাহলে প্রত্যেকটি পার্থক্য তোমার কাছে আমার মনে হয় একদম ক্লিয়ার হয়ে গেছে। এখন যদি তুমি পার্থক্যটি নাও পড়ো, শুধুমাত্র মনে করে করে সমস্ত জিনিস বলে দিতে পারবে, তাই না? কি কোনো একটা কনফিউশন আছে? যদি কনফিউশন থাকে তাহলে কমেন্ট বক্সে করো, আমি তো আছি, তুমি চিন্তা করছো কেন? দেখো, যে যতটুকু আলোচনা করলাম ছবির মাধ্যমে সমস্ত জিনিসটা একবার খালি বুঝে নাও, নিজেকে কল্পনা করো তুমি সমুদ্রের তীরে গেছো, তাহলে দেখবি ক্লিয়ার হয়ে যাবে। আরে কল্পনা কেন, তুমি অবশ্যই যাবে। এখন কল্পনা করো ভবিষ্যতে পৌঁছে যাবে। আর যারা গেছো তাদের খালি খালি চিন্তা করো তুমি কোন কোন জিনিসগুলো দেখেছিলে, ব্যাস একদম ইজি, কোনো ব্যাপারই না। তাহলে চলো আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। এভাবেই আমরা পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যাই, দেখবে একদম ইজি, কোনো ব্যাপার নয়। ভূগোলটা আমাদের এইভাবে করতে করতে আমাদের কমপ্লিট হয়ে যাবে, কোনো অসুবিধে নেই। ঠিক আছে, টাটা। কি জন্য বলেছিলাম মনে আছে? আর একটা জিনিস, গুড, thank you.